তো আর একটা কাঠ দেওয়া হচ্ছে, দেখুন কিভাবে যমুনা নদীতে মোর জাল দিয়ে কাঠ দিয়ে মাছ ধরা হচ্ছে। তো আপনারা সাথেই থাকুন, দেখুন কিভাবে কাঠ দিয়ে মাছ ধরা হয়। তো দেখুন আপনারা, এই এই জাল ঢাবা তো আগে মুড়ি দিয়ে। তো একটা মোতা ঘেরা হয়েছে, দেখি কি পাওয়া যায়। আছে একটা টার করছে যে একটা মাছ আছে।
তোমার ই হলে পাওয়া যাবে না কিন্তু, বা ওষুধের পছন্দ না।
কি এর কাটা?
মারতা
খালা খালা
এটা আছে,
ধরছে ধরছে, ধরা পড়ছে একটা। কি কিসের কিসে কি মাছ এটা ভাইয়া? আর এর বাচ্চা ধরেছে একটা। দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেহ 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 গাছ গাছ গাছ
তো উঠাইতেছে মাছটা, দেখুন।
গাছ।
তো আপনারা সাথে থাকুন। এই যে আরেকটা, এই যে ভাইয়া ধরেছে, রাজু ভাই একটা মাছ ধরেছে, বাউস মাছ। এই যে ভাইয়া একটা ধরেছে।
আর বড় আর হানা
ঠিক ভাইয়া,
ওয়াও, মান্দ্রে গাছে
দেও দেও এখানে রাখো ভাইয়া। এই রাজু ভাই আরেকটা ধরেছে।
আনা গলা খাইব দি
মাটি তোলে মাটি তোলে।
মায়ের মাল মাছ থাকবে উল্লেখ কিনবে মায়ের পাওয়া যাবে না।
ও একদম।
হ্যাঁ মনে আছে লাগবে কি আজকে আজকে
তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আছে আছে আছে,
এখন কি নাই খারাপ খারাপ বাড়ি মান
নড়াও নড়াও নড়াও,
হ্যাঁ তোলো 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 একবার কাটে কাটে তোলা কাটে তোলা তোলা করবা তোলা করবা।
এইভাবে এইভাবেই তোলো, এইভাবে উঠাও।
তো এটা ওঠানো হচ্ছে দেখুন, এবারে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, তো দেখতে থাকুন। এখন আর একটা ঘেরা হবে, তো আপনারা সাথে থাকুন। আর একটা ঘেরা হবে, ওই যে ওইখানে একটা ঘেরা হবে। এগুলোতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। যমুনা নদীতে আসা হয়েছে।
আর দুই একটা মাছ বাড়া যায় কেন? জ্বালা জ্বালা ছিল না তো।
তো ওই যে আর একটা ঘেরা হবে দেখুন, তো আপনারা সাথেই থাকুন, দেখি এটাতে কীরকম মাছ পাওয়া যায়। তো আশা করি ওইটার চেয়ে এটা পজিশন ভালো, মাছ বেশি পাওয়া যাবে। দেখি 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 কি পাওয়া যায়, সাথে থাকুন। তো এটাতে ওরকম মাছ দেখা যাচ্ছে না। এখন আর একটা বড় একটা ঝাঁপ ঘিরবে, তো দেখি। এই যে এই যে এই যে এটাতে মাছ পাওয়া যাবে, এটাতে। এটা থাকতে পারে। হাই রে পেক।
হ্যাঁ মাছ নাড়া দে।
হ্যাঁ।
তিন বড় মতো কই আসলে।